ও দাদা, আপনি কোথায় যাবেন?
হ্যাঁ বলুন। আমি শিয়ালদা যাবো।
শিয়ালদা যাবেন? তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি একটা এক্সপ্রেস ট্রেনের সামনে, প্লাটিনাম এক্সপ্রেস। তবে তোমরা এটাকে ট্রেন ভাবার একদম ভুল করো না, এটা হচ্ছে একটা স্কুল। তবে স্কুলটা কেন ট্রেনের মতো, এই স্কুলটা কোথায়, আমরা প্রধান শিক্ষক মহাশয়ের কাছ থেকে সবকিছু জানবো। তার আগে আমরা এই স্কুলটা অর্থাৎ এই ট্রেনটাকে একটু ভালো করে আমরা দেখে নিই কেমন ভাবে এটাকে সাজানো হয়েছে। যেরকম ভাবে ট্রেন ঠিক সেরকম ভাবে এই দেখো ট্রেনের দরজা, ঠিক আছে না, ট্রেনের দরজা, জানালা, এবং এখানে দেখো এখানে নাম্বার দেওয়া রয়েছে। এবং এটাকে দেখো ট্রেনে যেভাবে নাম্বার দেওয়া থাকে না, ঠিক সেরকম নাম্বার দেওয়া রয়েছে এখানে। আর এই স্কুলের নামটা হচ্ছে Nayaput Sudhir Kumar high school platinum express.
এই যে ক্যাম্পাস দেখছেন, এই ক্যাম্পাসে শিশুরা যাতে শুধু নিজেদের ভালোবাসা নয়, মানুষকে ভালোবাসা নয়, যে কোনো পশু পাখি গাছপালাকেও যাতে ভালোবাসতে পারে, তার জন্য এই যে পায়রাগুলোর দেখুন না, কবুতর কক্ষ করে দেওয়া হয়েছে, প্রায় 50-এর বেশি এখানে পায়রা আছে।
পশু পাখিকে তার জন্য। আচ্ছা, এ পায়রাগুলো এখানেই থাকে অন্য।
হোস্টেলে যে ছেলেমেয়েরা খাওয়া দাওয়া করে এখানেই থাকে, ওড়াউড়ি করে ক্যাম্পাসে খাওয়ার দাওয়ার জন্য হোস্টেলগুলো, ছেলেদের মেয়েদের হোস্টেল আছে, সেখান থেকে চাল খাওয়ার দাওয়ার যেগুলো পরে সেগুলো খায়।
হুম,
তাই ওদেরকে পশু প্রেম, প্রাণীদের প্রতি ভালোবাসা, এই দেখুন, এই যে আঁকা আছে, এই দেখুন, আমরা এখানে বলেছি যে নোংরা জঞ্জাল কোনো কিছু ফেলবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এবং এই হাঁটতে হাঁটতে দেখুন, এটা আমাদের মঞ্চ,
আচ্ছা, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আরো।
সাংস্কৃতিক অনুষ্ঠান বছর যখন হয় চলতে থাকে।
আচ্ছা
তারপরে ধরুন এই যে এখানে বিভিন্ন ধরনের হাঁটতে হাঁটতে এই যে লেখাগুলো, কি সিঁড়িতে উঠতে গিয়ে এই যে দেখুন, এই যে এখানে দেওয়া আছে এডুকেশান।
আচ্ছা
এডুকেশান মানে কি, যে প্রয়োজন অনুযায়ী রিফর্ম করো, সেই মতো করে পারফর্ম করো, সেই মতো করে ছাত্রদের ভেতর তাদের সিঁড়ি দিয়ে উপরের দিকে তুলে নিয়ে আসো।
আচ্ছা, ম্যাপ আছে এখানে পশ্চিমবঙ্গে।
এই যে আয়না দেওয়া আছে, প্রত্যেকটা ভবনে আয়না দেওয়া আছে। বলা হয়েছে, হ্যাঁ, কেন দেওয়া হয়েছে না, এখানে মুখ হাত ধরবে যে তুমি তোমাকে নিজেকে যদি দেখো, প্রয়োজনে পাল্টে নাও।
আচ্ছা, কেন এই আয়না দেওয়ার কারণ? আচ্ছা,
হ্যাঁ, নিজেকে দেখো, প্রয়োজনে পাল্টে নাও। কি পাল্টে নাও?
হুম,
অবয়ব শুধু নয়, আচার আচরণও পাল্টে নাও।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য ওই লেখার কাজ চলছে। দেখো নিজেকে, প্রয়োজনে পাল্টে নাও, লিখে দেওয়া হবে না, লিখে দেওয়া হবে, আবার রং করে লিখে দেওয়া হবে।
হুম, এখানে ছিঁড়ে গেছে লেখা। আচ্ছা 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 আচ্ছা,
আসুন, এই যে দেখুন, প্রত্যেকটাতে আমরা সিঁড়িতে উঠতে উঠতেও,
লিটিল লেস।
হ্যাঁ, একদম পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ ডিগ্রি দেওয়া আছে বিভিন্ন জায়গায়।
আচ্ছা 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 আচ্ছা, ওটা কি স্যার?
এগুলো গার্লস হোস্টেল।
আচ্ছা, গার্লস হোস্টেল।
হ্যাঁ, উপরটা ঠিক আছে। এই যে দেখুন, এই দেওয়া, এই প্রত্যেকটা পিলারে দেখুন, এইদিকে উৎসব আছে, সমস্ত ভারতবর্ষের যত উৎসব, হ্যাঁ, প্রত্যেকটা উৎসব ভারতবর্ষের।
হ্যাঁ, আচ্ছা, সব লেখা আছে এখানে। স্যার আমরা স্কুলে ঢুকতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ওইদিকে চলে আসুন, ওই ধারটায় চলে আসুন।
স্কুল হচ্ছে এখন।
আমি বলে নিচ্ছি, আমি বলে নিচ্ছি।
এবার এদিকে আসুন, এদিকে আসুন। হ্যাঁ, এদিকে উৎসব দেখলেন তো, এবার দেখুন এদিকে বিদ্রোহ, যত বিদ্রোহ হয়েছে, যত বিদ্রোহ হয়েছে বিভিন্ন ভারতবর্ষের যে বিদ্রোহ সমস্ত, একেবারে সমস্ত যত বিদ্রোহ।
আচ্ছা আচ্ছা, সব লেখা আছে, তাই তো?
হ্যাঁ, আচ্ছা কথা যাই, নতুন কিছু করে না, তারা একই কাজ অন্যরকম করে করে।
বিজয়ীরা ভিন্ন কিছু করে না, তারা একই কাজ ভিন্নভাবে করে। আচ্ছা
Winners don't do different, but they do differently. আসুন বসো। এটা ক্লাস 9A।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা এ সেকশন 40 জনের বেশি রাখা নেই।
আচ্ছা,
আমরা এই বিদ্যা বিবেকানন্দের কাছে বলেছি ওদের যে তোরা যদি চাস অনেক কিছুই হতে পারে, কারণ একজন বিবেকানন্দ গোটা ভারতবর্ষকে কাঁপিয়ে দিয়েছে। তোদের বিবেকানন্দের 9A 40 জন, 9 সমস্ত 5 থেকে 9 অব 10 অব্দি 40 জন করে এই সেকশনগুলো রয়েছে।
এটা স্যার ক্লাস 9। আচ্ছা
প্রত্যেকটা রুমে আমাদের 23টা রুমে 23টা ডিজিটাল।
স্যার, আর একটা জিনিস, আর এর সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, তো আমাদের অ্যাটেন্ডেন্সটা একেবারে ডিজিটাল, মানে এক একটা ক্যাম্পাসে 4টা 5টা মেশিন না, প্রতিটা রুমে রুমে প্রতি 40-50 জনের জন্য একটা করে 23টা রুম সেকশন, 23টা ডিজিটাল মেশিন।
হ্যাঁ, আচ্ছা, বায়োমেট্রিক রয়েছে।
ওরা কেমন করে করে ঢোকা এবং বেরানো।
আচ্ছা, কেমন করো দেখো,
একটি মেয়ে বলো, আরে তুমি বলো, কোথায় যান, এই ডিজিটালটা কিভাবে হয় বলো,
মানে সব ছাত্রছাত্রীরা এসে প্রথমে ওখানে দাঁড়িয়ে যায়, দিয়ে ওইটা ক্যামেরাটা ওরা স্ক্যান করে নেয় মুখটা, দিয়ে সবার অ্যাটেন্ডেন্স হয়ে যায়।
কখন হয় অ্যাটেন্ডেন্স?
দিয়ে সকালে মানে 10:30, মানে যখন ঢুকি তখন।
যখন ঢুকি আবার
আবার 11টা থেকে এটা বন্ধ করে দেওয়া হয়। তারপরে আবার যখন যাওয়া হয় মানে ছুটি হয় তখন, নাহলে আবার আবার টিফিনে যারা যারা বাড়ি যায়, কোনো অসুবিধা হলে যারা বাড়ি যায় তারা সেটা আবার খুলে সেটা যতজন যায়।
আসা যাওয়া প্রতিদিন দুবার অ্যাটেন্ডেন্স করতে হয়, সেটা কি প্রতি মাসে মাসে বাড়িতে পৌঁছে যায়?
হ্যাঁ, প্রতি মাসে মাসে বাড়িতে কতজন এসছে, কখন এসছে, কখন যায় সেটা বাড়িতে চলে যায়।
অনলাইনে আমরা চেক করতে পারি।